সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে চাঙ্গা রয়েছেন। আমি আজকে 17ই আগস্ট শনিবার 2024 এই ভিডিও আলোচনা করছি। আমাদের আজকের আলোচনার শিরোনাম, বিশালভাবে ইনকাম বেড়ে যাওয়া শেয়ারটি পাবলিকের নজরের শীর্ষ তালিকায়। বন্ধুরা, আমাদের এই শিরোনামের শেয়ারটির আলোচনার পূর্বে আপনাদেরকে যে বিষয়টি না বললেই নয়, আপনারা যখন দেখবেন কোনো কোম্পানির ইনকাম আর্নিং থেকে মাইনাস আর্নিং থেকে পজিটিভে চলে যায়, তখন সেটাকে আমরা অসীম গ্রোথ বলে থাকি, যেটা কোম্পানির একটা বিশালভাবে ইনকাম বৃদ্ধির রেশিও তৈরি করে। আমরা তেমন একটি কোম্পানির নিয়ে আজকে আলোচনা করতে চাই, যে কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টারে মাইনাস ইপিএস থাকার ফলে সেটি টোটালি ইপিএস মাইনাসে চলে যায়। আমরা জানি যে কোনো কোম্পানির share ইপিএস ফার্স্ট কোয়ার্টার দিক বা সেকেন্ড কোয়ার্টার দেওয়া হোক সেটাকে, বা থার্ড কোয়ার্টার দেওয়া হোক, সেটাকে বাৎসরিকে কনভার্ট করতে হয় এবং বাৎসরিকে কনভার্ট করলেই শেয়ারটির ইপিএস নির্ধারিত হয়। সেক্ষেত্রে কোম্পানিটি যদি ফার্স্ট কোয়ার্টারে যে ইপিএস দেয় সেই ক্ষেত্রে সেটাকে 4 গুণ করতে হয়। যদি কোম্পানি সেকেন্ড কোয়ার্টার ইপিএস দেয় তবে সেই সেকেন্ড কোয়ার্টার, ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টার দুই কোয়ার্টার মিলে সেটাকে 2 দিয়ে গুণ করলে বাৎসরিকই কনভার্ট হয়। থার্ড কোয়ার্টার যদি ইপিএস দেয় তাহলে সেই থার্ড কোয়ার্টারে টোটাল 3 কোয়ার্টার মিলে যে ইপিএসটা হয় সেটাকে 3 দিয়ে ভাগ দিয়ে 4 দিয়ে গুণ করতে হয়, তাহলে সেটা বাৎসরিক কনভার্ট হয়। আর বাৎসরিকে তো তারা অ্যানুয়াল ইপিএস শো করে। তো বন্ধুরা, আমরা এই যে ইপিএসের কাউন্টিংয়ের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা এইটি জানেন না তাদের জন্য এটা আমি আপনাদেরকে প্রকাশ করলাম। তো আমরা তেমনভাবে একটি শেয়ারের আলোচনা করব যে শেয়ারটি কিনা ফার্স্ট কোয়ার্টারে মাইনাস দেওয়ার ফলে শেয়ারটির ইপিএস কাউন্ট হয়েছিল মাইনাস, পরবর্তীতে শেয়ারটি সেকেন্ড কোয়ার্টারে ভালো একটা পজিটিভ দেওয়ার পরে শেয়ারটির বিশালভাবে ইনকামের গ্রোথ বেড়ে যায়। ওভারঅল share, যে কোনো share মাইনাস থেকে সামান্য পরিমাণ পজিটিভ হলেও সেটা অসীম একটা গ্রোথ তৈরি হয়। তো আমরা আজকে যে শেয়ারটি আলোচনা করব শেয়ারটি অসীম গ্রোথ হয়েছে, তাই আমরা সেটাকে বিশালভাবে ইনকাম বেড়ে যাওয়া বিষয়টি শিরোনামে দিয়েছি। তো এই শিরোনামে শেয়ারটি আমরা পাবলিকের নজরের শীর্ষ তালিকায় আমরা যেটা হেডিং দিয়েছি, শিরোনাম দিয়েছি, বিশালভাবে ইনকাম বেড়ে যাওয়া শেয়ারটি পাবলিকের নজরের শীর্ষ তালিকায়। তো ইনকাম বেড়ে যাওয়াটা আমরা দেখাবো। পাবলিকের নজরের শীর্ষ তালিকা বলতে গেনারের শীর্ষ তালিকা বোঝানো হয়েছে। তো বন্ধুরা, আমরা তেমন একটি share 9 নম্বরে অবস্থানে থাকা, শীর্ষ তালিকায় 20টির মধ্যে 8 নম্বরে থাকা সিঙ্গার বিডি একটি স্ট্রং ফান্ডামেন্টাল কোম্পানি। এই সিঙ্গার বিডি শেয়ারটি 2,61,947টি share ভলিউম নিয়ে 3 কোটি 81 লাখ টাকার share ট্রানজ্যাকশন করে শেয়ারটি 984টি ট্রেড হয়ে আমরা দেখেছি শেয়ারটি 8 টাকা 90 পয়সা দাম বেড়ে 6.39% ইনক্রিজ করে 148 টাকা 10 পয়সা ক্লোজ price ছিল। এই সিঙ্গার বিডি শেয়ারটির প্রথমে আমরা ফান্ডামেন্টাল রেশিওগুলো দেখব। ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই ক্যাটাগরির শেয়ারটির পেড আপ ক্যাপিটাল 100 কোটি, 1476 কোটি 60 লাখ টাকা market ক্যাপিটাল, অথরাইজ ক্যাপিটাল 250 কোটি, লং টার্মে কোনো লোন নেই, শর্ট টার্মে 814 কোটি 20 লাখ, রিজার্ভ সারপ্লাস 241 কোটি 50 লাখ। 1983 সালে লিস্টিং হওয়া সিঙ্গার বিডি শেয়ারটির বর্তমানে ইপিএস 4 টাকা 74, এই বিষয়টি নিয়ে আমি পরে আসছি। পি রেশিও 31.24, যা খুবই চমৎকার, সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটি এক বছরের মধ্যে 161 টাকা সর্বোচ্চ price, লোয়েস্ট 116। তো 161 টাকা থেকেও এখন শেয়ারটির price কম আছে। ডিসেম্বর ক্লোজিং শেয়ারটির ডিভিডেন্ড হিস্ট্রি আমরা যদি দেখি তাহলে দেখুন 65, 70, 70, 130, 77 উঠানামা করে ডিভিডেন্ড। ওভারঅল শেয়ারটির আমরা দেখছি মজার বিষয়, ডিভিডেন্ড উঠানামা করে। গতবারও 35 দিয়েছে এবং বিগত 3 বছরে 10 বা 10-এর অধিক দিয়েছে। সুতরাং এটি 50 পি পর্যন্ত লোন মার্জিন থাকবে। সেক্ষেত্রে সেটি 4 টাকা 74 পয়সা থেকে 50 গুণ করলে আমরা 200 এবং 230 লেভেল পর্যন্ত ও আমরা 230 লেভেল পর্যন্ত শেয়ারটির কিন্তু লোন মার্জিন থাকবে।
তো আমরা আজকে যে শিরোনাম দিয়েছি, বিশাল ইনকাম বা অসীম গ্রোথ হওয়া শেয়ারটির, দেখুন ফার্স্ট কোয়ার্টারে ইপিএস দেওয়া হয়েছিল 21 পয়সা। That means শেয়ারটির 21 পয়সা ইপিএস দেওয়ার ফলে শেয়ারটির ইপিএস ফার্স্ট কোয়ার্টারে নির্ধারিত হয় -84 পয়সা। তো সেক্ষেত্রে শেয়ারটির পি রেশিও নেগেটিভে চলে যায়, ইপিএস নেগেটিভে চলে যায়, একটা খারাপ ফান্ডামেন্টাল রেশিওর সিগন্যাল পাওয়া যায়। তারপর সেটি সেকেন্ড কোয়ার্টারে 2 টাকা 58 ইপিএস, that means এখান থেকে মাইনাস থেকে পজিটিভ বিশাল একটা অসীম গ্রোথ তৈরি হয়, যার ফলশ্রুতিতে শেয়ারটির ইপিএস 4 টাকা 74 পয়সা বাৎসরিক ভিত্তি তৈরি হয়। এইটা আমরা আমাদের আজকে যে শিরোনাম সেটা দেখেছিলেন, বিশালভাবে ইনকাম বেড়ে যাওয়া, অসীম গ্রোথ হয়েছে এই ইপিএস দেওয়ার ফলে আর্নিং বিশালভাবে বেড়ে গেছে। পাবলিকের নজরে শীর্ষ তালিকায় আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। এরপর আমরা শেয়ারটির নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু ফার্স্ট কোয়ার্টারে -3 টাকা 84 ছিল, সেকেন্ড কোয়ার্টারে 5 টাকা 93 পয়সা share প্রতি তাদের ক্যাশ ফ্লো তৈরি হয়, যার ফলশ্রুতিতে একটা ভালো অবস্থান তৈরি হয়। যদিও আমরা থার্ড কোয়ার্টার শেয়ারটির এখনও দেখতে পাই নাই। আমরা যদি যার নিউজ দেখি, থার্ড কোয়ার্টার এখনও কোম্পানিটি দেয় নাই। তো বন্ধুরা, আমরা শেয়ারটির নেট অপারেটিং ক্যাশ ফ্লো বেড়ে যাওয়া, that means খুব একটা গুড সাইন। ডিভিডেন্ড 2.36, এটাও ভালো। এটার 5 টাকা 93 পয়সা, এখানে share প্রতি 5 টাকার 3-6 টাকার কাছাকাছি তাদের ক্যাশ ফ্লো রয়েছে। আমরা এই সিঙ্গার বিডি শেয়ারটির যদি সংক্ষিপ্ত আকারে তাদের লজিক্যাল বিশ্লেষণগুলো করি, তাহলে দেখব এভারেজ price 146 টাকা 40, সে লেভেল এর কাছেই রয়েছে বলা যায়, সামান্য কিছুটা বাড়তি। ম্যাক্সিমাম 127 67, সে লেভেল থেকে অনেক কম। এভারেজ ভলিউম 24,000 মতো, সেখান থেকে অনেক বেশি ভলিউম রিসেন্ট টাইমে লেনদেন হচ্ছে। ম্যাক্সিমাম ভলিউম 6,49,000। তো এই ম্যাক্সিমাম ভলিউম রিসেন্ট টাইমে আমরা দেখতে পাই নাই। That means এ ধরনের ভলিউমে যে শেয়ারটি আপলোডিং বা ডিস্ট্রিবিউশন, এই বিষয়টিও এখানে আমরা দেখতে পাই নাই। টোটাল 9 কোটি 97 লাখ শেয়ারের মধ্যে 31শে জুলাই আমরা দেখেছি 57% ডিরেক্টরের কাছে 5 কোটি 68 লাখ, গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট 0.05% কিনা হয়েছে পাবলিক থেকে, এই যে পাবলিক থেকে 28.34%, 2 কোটি 83 লাখ share রয়েছে। ফরেন কোটায় এটি একটি এই কিছুটা share রয়েছে, 1.47%, 15 লক্ষ share. পাবলিকের কাছে 13.19%, 1 কোটি 32 লাখ share পাবলিকের কাছে মাত্র রয়েছে। খুব কম সংখ্যক share পাবলিকের হাতে রয়েছে। এই সিঙ্গার বিডি শেয়ারটির এখন আপনারা দেখতে হবে যে শেয়ারটি দেখুন, ইতিপূর্বে 123 টাকা লেভেল থেকে শেয়ারটি 4ই আগস্ট price আপ হওয়া শুরু হয় এবং 33, 35, 40, 48, 48-এ যে শেয়ারটি পুনরায় কারেকশন হয়, 3 দিন কারেকশন হয়ে শেয়ারটি পুনরায় তার পূর্ববর্তী 11 তারিখের ক্লোজ ভ্যালু তৈরি করে এবং একটি সময় সেই 148 টাকা উপরে যেয়ে সেটি 149 টাকা 30-ও 20-ও টাচ করে। এখন আমাদেরকে এই শেয়ারটি দেখতে হবে। প্রথম প্রাইসটা দেখতে হবে যে শেয়ারটি 150 টাকা ক্লোজ ভ্যালু করে ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কি না। তারপর দেখতে হবে 155, তারপর দেখতে হবে 162। তো বন্ধুরা, আমাদেরকে এই তিনটি ক্লোজ ভ্যালু দেখতে হবে, 150, 155 এবং 162। এই তিনটি ক্লোজ ভ্যালু যদি শেয়ারটি ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করে, তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। আমরা এবার এই শেয়ারটি নিয়ে সংক্ষিপ্ত technical বিশ্লেষণ দেখব। বন্ধুরা, আমরা এই সিঙ্গার বিডি শেয়ারটি technical বিশ্লেষণে ফিরে এসেছি। দেখুন, গতদিন বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে, ইচিমোকু ক্লাউড সবুজ মেঘের উপরে চলে গেছে, ভালো দিক। শেয়ারটি অলরেডি সুপার ট্রেন্ড গ্রিন সিগন্যালে রয়েছে, অনেক দিন ধরেই বাই সিগন্যালে রয়েছে, সুপার আপ একটা আপ ট্রেন্ড লেভেলে রয়েছে। এরপর ডিমান্ড ওঠানামা করে ভলিউম বৃদ্ধি আছে। এএসআই অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এখনও মাইনাসে রয়েছে, তবে ঊর্ধ্বমুখী অবস্থান কন্টিনিউ রয়েছে। হয়তো এভাবে কন্টিনিউ করলে পজিটিভে চলে যেতে পারে। এডেক্সের মান স্ট্রং পয়েন্টে রয়েছে। এরপর অসম oscillator strong uptrend level, Bollinger band দেখুন ধীরে ধীরে ওয়াইডেড পজিশন তৈরি করে বড় একটা ঊর্ধ্বমুখী অবস্থান তৈরি করেছে, স্ট্রং আপট্রেন্ড পজিশন ধরে রেখেছে। চাইকিন অসিলেটর জিরো লাইনের ওপরে রয়েছে এবং সুপার আপট্রেন্ড। ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি বন্ধুরা, ব্লু লাইনটা যদিও অরেঞ্জ লাইনের নিচে রয়েছে, কিন্তু জিরো লাইনের উপরে থেকে আপ ট্রেন্ড পজিশনও এখনও রয়েছে। Crest level green line orange line থেকে উপরে রয়েছে, ডিস্টেন্সে রয়েছে এবং up trend position. MACD indicator আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে ডিস্টেন্সে রয়েছে এবং উপরে রয়েছে, জিরো লাইনের উপরেও রয়েছে। ওভারঅল ম্যাকডি ইন্ডিকেটারটা চমৎকার এবং সুপার স্ট্রং আপট্রেন্ড সিগন্যাল পাওয়া যাচ্ছে। মেজরিটি রুল 50+ রয়েছে, strong uptrend, mass index strong uptrend, momentum indicator super strong uptrend level. Money flow দেখুন, দারুণভাবে মানি ফ্লো বেড়ে যাচ্ছে। আমরা 31শে জুলাইও মানি ফ্লো দেখেছিলাম 32, সেখান থেকে মানি ফ্লো বেড়ে বর্তমানে 76, 3 গুণেরও উপর মানি ফ্লো ইনক্রিজ করছে, যা খুব চমৎকার একটা দারুণভাবে মানি ফ্লো ইনক্রিজ করা শেয়ারটি ভালো একটা সিগন্যাল পাওয়া যাচ্ছে। আরএসআই ইন্ডিকেটার বর্তমানে 67, যা সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই রয়েছে। স্টচাস্টিক আরএসআই আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে নিচে রয়েছে আমরা দেখছি। ট্রেন্ড স্ট্রেন ইন্ডেক্স টিএসআই আমরা শক্তিশালী অবস্থান দেখতে পাচ্ছি, super strong uptrend level. Risk indicator strong uptrend level এবং ট্রু স্ট্রেন ইন্ডিকেটারও আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে ডিস্টেন্সে রয়েছে এবং সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেলে রয়েছে। ওভারঅল টেকনিক্যালিভাবেও সিঙ্গার বিডি শেয়ারটি অধিকাংশ indicator super strong uptrend level signal দিচ্ছে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে share করে দিবেন। আপনারা জানেন আমি কাউকে কোনো share বাই বা সেল করার জন্য আলোচনা করি না, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য তারই ধারাবাহিকতায় এই আলোচনা করি। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না এবং কাউকে প্যানিক করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।